এ কে বলো,
মা
কিরা এ কিরা বলো? মনু আমার জান কই? হাত দিয়ে দেখো, হাত দিয়ে দেখো, আমার জান কই দেখো, কই দেখো মনু, আমার সোনা ঘুম থেকে উঠছে, তাই এখন কিছু দেখাবে না, কিচ্ছু বলবে না। আমার জান কই? হাত দিয়ে দেখো, জান কই বলো। বাবা বলো না,
না
বলবে না, না বলছে না।
না
মনু তোমার বাবার একটু বকা দাও, তোমার বাবার একটু বকা বকা দাও, দাও, দেবা না?
বুকি
জোরে বকো,
বুকি
একটু হাত দিয়ে, তোমার বাবার একটু হাত দিয়ে বকা দাও, হাত দিয়ে, হাত দিয়ে বকা দাও, এই হাত দিয়ে বকা দাও, বাবার হাত দিয়ে বকা দাও, শিগগির শিগগির সবাই দেখবে, হাত দিয়ে বকা দাও সোনা।
বুকি
বকি দিচ্ছে, বকি, বাঁকা বাঁকা দাও, সবাই বাঁকা বাঁকা দাও।
বাবা
মনু এদিক সবার একটু টাটা দাও, এদিক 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 তাকাও, এদিকে ফোনে, ফোন কই ফোন, সবার একটু টাটা দাও, টাটা টাটা দাও, হাত দিয়ে টাটা দাও, টাটা।
টাটা
বলো বাবা, বলো মা, বলো দাদা,
বাবা দাদা
বলো দিদি,
দিদি
বলো কাকা।
কা কাকা
হুম মনু এদিক তাকাও, এই দেখো কি মনু, ছাগল কি পালি ডাকে?
বা
মনু তোমার দাঁত কই? দাঁত দেখাও। ওই তোমার জি কই? জি দেখাও, জি লম্বা করো, একটুখানি দেখাচ্ছে, জি এরকম করো, জি লম্বা করে দেখাও, জি কই, জি কই বলো, জি কই? ওই একটুখানি দেখাচ্ছে। মনু তোমার চোখ কই? চোখ দেখাও, চোখ, ওরে বাবা চোখ। তোমার নাক কই? নাক দেখাও, হাত দিয়ে দেখাও। ওই তোমার কান কই? কান। ওই তোমার চুল কই? চুল, ওই চুল। তাই তুমি একটু হ্যালো করো দিন, হ্যালো করো দিন, হ্যালো, একটু গান গাও, একটু ছাবা, এখানে ছাবা যাও, এই জায়গায় ছাবা যাও, ছাবা যাও, বাজাও বাজাও, মানে একটু তাক বাজাও দিন, তাক,
আ আ টা
একটু ডিগ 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 করো,
দি
একটু একটু নাচো দিন, নাচো দিন, ভালো করে নাচো, হাত দিয়ে হাতটা এরকম করে করে নাচো, নাচো,
টাটা
টাটা দিত করি ধর নাচতে কইছে, দেখেছেন কিরম দুষ্টু?
টাটা টাটা
তা তা তাই সবাইকে টাটা দিয়ে দিচ্ছি। মনু টিপ দিয়ে যাও, চাঁদ মামা টিপ দিয়ে যাও, আয় বলে আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, তোমার বাবার একটু টিপ দিয়ে দাও, বাবার টিপ দিয়ে দাও, টিপ দিয়ে যাচ্ছে চাঁদ মামা।
ট
তুমি একটু হাসো হাসো, হা হা।
হা হে।
হুম মনু আবার একটু বলো, ছাগল কি পালি ডাকে বলো, ও আর বলবে না।